সারা দেশে আমাকে এসএ পরিবহনের মালিক হিসেবে চিনে, যদিও এখন আমি এসএ টিভিতেও আমার এসএ পরিবহন বা এস আলম, ওর নাম হইল এস আলম, ওর মালিক হইল সাইফুল আলম মাসুদ। আমি হলাম এসএ পরিবহনের মালিক, এস এস আলম, আর আমারটা ছিল এসএ পরিবহন। এসএ পরিবহনকে সবাই চিনে, কেন চিনে? আমি বিয়াল্লিশ বছর ধরে সার্ভিস প্রোভাইড করে আসছি এবং সারা বাংলাদেশে আমি প্রথম শ্রেণীর কোচ, কুরিয়ার এবং পার্সেল সার্ভিসের উদ্যোক্তা। বাংলাদেশে প্রথম নৈশ কোচ আমি চালু করেছি বিরাশি সালে। আগে নৈশ কোচ ছিল না, এই নৈশ কোচের উদ্যোক্তাও ছিলাম আমি। তো বাংলাদেশে যে যে প্রান্তেই থাকুক না কেন, প্রত্যেকটা লোকেই সারা দেশে আমাকে এসএ পরিবহনের মালিক হিসেবে চিনে, যদিও এখন আমি এসএ টিভিতেও আমার তো মনে করে যে এসএ পরিবহন বা এস আলম, ওর নাম হইল এস আলম, ওর মালিক হইল সাইফুল আলম মাসুদ। সে প্রখ্যাত ওই আওয়ামী লীগ নেতা, এই বাবু, কি বাবু যেন বলে ওনাকে, ওনার ভাগিনা শামসুল ইয়ে সাইফুদ্দিন ইয়ে যে এস আলম গ্রুপের মালিক। আমি হলাম এসএ পরিবহনের মালিক। দুই হাজার বা দুই হাজার আগ পরে উনি দুইটা কোচ নিয়ে তখন আসছিল, কোচ এস এস আলম, আর আমারটা ছিল এসএ পরিবহন। তো ওই এস আলমরা অনেকে ভুল ভুল অনেকেই হয়তো মনে করেন যে বোধহয় এটা তাদের, আসলে না, আমি হলাম সম্পূর্ণ আলাদা। আমি ওই সিলে ওই চিটঙ্গে মিস্টার আখতারুজ্জামান বাবু, সে ছিল প্রখ্যাত আওয়ামী লীগ নেতা এবং তৎকালীন সময়ের ব্যাংকের মালিকও ছিল, এবং ওনার ভাগিনাও আবার এই বাংলাদেশে আপনারা শুনেছেন অনেকগুলি ব্যাংকের মালিক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন কাছের লোক ছিল। আমি নয়, কিন্তু আমি যে আজকে মিডিয়া টেলিভিশন পেয়েছি, আমি টেলিভিশন পেয়েছি হলো আমাকে এই হোসেন মোহাম্মদ এরশাদ সাবেক প্রেসিডেন্ট আমাকে বলেছে। তখন আমি জিল্লুর রহমান সাহেব, রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেবের বললাম, ওনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল আশা পাশাপাশি বাড়ির কারণে মূল্যায়ন করতাম। তো জিল্লুর রহমান সাহেবকে বলার পরে উনি আমাকে এসএ টিভির নাম প্রধানমন্ত্রীর সাথে কথা বলে আমাকে ছাড়পত্র দিয়ে এসএ টিভি দিল। কিন্তু আমি প্রধানমন্ত্রী দেয় নেই, প্রধানমন্ত্রীর সাথে জিল্লুর রহমান সাহেব কথা বলেছে। তো সুতরাং আমি অনেকে মনে করে এটা ভুল ধারণা, আমি নিরপেক্ষ, আমি ব্যবসা করে চলি, আমি দূর দুর্বৃত্ত এবং অন্যায় অপরাধের বিরুদ্ধে এবং ঊর্ধ্বে। তার কারণ হলো একসময় আমাদের ওবায়দুল কাদেরও আমার এলাকার কাছাকাছি লোক, অনেকেই আমার কাছাকাছি লোক ছিল, কিন্তু কোনো সময় তারা অতীতের যেভাবে ছিল তারা আমাকে সাহায্য সহযোগিতা আমার মতো একজন ব্যবসায়ীকে আরও টাকাওয়ালা করতে চাইছিল, কিন্তু আমি যাইনি। আমাকে এমপি করতে চাইছিল, মন্ত্রিত্ব দেওয়ার জন্য বলছিল, লোভ দেখাইছে। এবং ডিজিএফআই এনএসএর থেকেও আমার কাছে লোক আসছে, কেন আপনি ইলেকশন করবেন? আমি না। কেন করবেন না? আমি বলি আমি বললাম যে না, কারণ এমপিদেরকে মানুষের পিছন থেকে সামনে সালাম দেয়, পিছনে গালি দেয়। এবং ওই সময় যারা এমপি হয়েছিল দিনের পর রাত্রে, রাত্রের পর দিনে ইত্যাদি ইত্যাদি, আপনারা জানেন এরা কারা, এরা এমপি হওয়ার যোগ্য? তারা যারা দুর্বৃত্তা, মানে গুন্ডা বদমাইশ, যারা খারাপ লোক, ওই ধরনের লোককে তাদের সময় বাছাই করতো, ভালো লোককে বাছাই করতো না। তো তাদের সাথে আমাদের মতো লোক যাই বসবো, যেগুলি আমাদের কর্মচারীর যোগ্য, আমার কর্মচারী হওয়ার মতো যোগ্য নাই, ওইরকম লোকও কিন্তু আপনার পার্লামেন্টে ছিল। তো তারাও এমপি, আমিও এমপি, মন্ত্রী, তাইলে মানায় না। আমি সর্বতোভাবে এটাকে প্রত্যাখ্যান করেছি যে না, আমি ব্যবসায়ী, আমি ব্যবসায়ী নিয়ে থাকবো। আমি এমপি মন্ত্রী হয়ে আমার এই ধরনের বদনাম বা কামাইবার দরকার নাই।